শিক্ষা পুরা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল। সেই বিশেষ দিনকে আমরা বেছে নিয়ে এবং সেই দিন থেকে শুরু করে সতেরো সেপ্টেম্বর, যেদিন বিশেষ আরেকটা দিন, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্মদিন। নরেন্দ্র ভাই মোদী একটা বিশেষ রাজনৈতিক দলের ব্যক্তি হলেও দেশের প্রধানমন্ত্রী, এবং দেশের প্রধানমন্ত্রী যখন যে কোনো ব্যক্তি হয় এবং একটা দেশকে যিনি প্রতিনিধিত্ব করেন, তখন তাকে আর কোনো একটা দলের মধ্যে সীমিত রাখা যায় না। সেই জন্য তার জন্মদিনকেও আমরা বেছে নিয়েছি এই টুর্নামেন্টের ফাইনাল অবধি। তো সেই জন্য আমরা স্বামী বিবেকানন্দর যেমন সেই নরেন যে নরেন দত্ত, তার ভূমিকা যেমন আমরা কোনোদিন ভুলতে পারবো না, সেরকমই নরেন্দ্র মোদীরও যে বর্তমান ভূমিকা আছে আমাদের ভোলার কথা নয়। সেই জন্য এগারো তারিখ থেকে এগারো সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বর অবধি এই টুর্নামেন্ট চলবে। আমি প্রথমেই যেরকম বললাম কি প্রত্যন্ত গ্রামের ফুটবল টিমকে নিয়ে প্রত্যেক ব্লকের একের অধিক টিম আমরা নিয়েছি এবং ভৌগোলিক দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে প্রায় তেচল্লিশটি টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। কোনো কোনো জায়গায় দিবারাত্রিরও ব্যবস্থা আছে, কিন্তু সিচুয়েশন এবং পরিস্থিতি যা আছে সেই হিসেবে যারা যারা আয়োজন করতে সক্ষম হবে এবং যারা যারা মনে করছে দিবারাত্রি করা উচিত, যে যে প্লেসে যে যে এরিয়াতে, তারা দিবারাত্রিও করছে। এবং আনুমানিক আমার মনে হয় এখানে তেরোশো দুটা কিংবা চারটা এরকম টিম হচ্ছে। আমরা রাউন্ড ফিগারে তেরোশো টিম এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন পেয়েছি। তো সেই খেলা আমাদের আজকে আমরা এখানে লঞ্চিং প্রোগ্রাম করছি, আগামী কাল থেকে প্রত্যেকটি মাঠেই শুরু হবে। এতে আমাদের আকর্ষণীয় যে বিষয় আছে সেটা হচ্ছে প্রত্যেকটি বিজয়ী দলকে এক একটি করে ট্রফি দেওয়া হবে, রানার্স যে আছে তাকেও দেওয়া হবে। কিন্তু এখানে যে বিজয়ী দল হবে তাকে আমরা পঞ্চাশ হাজার করে প্রথম পুরস্কার দেব, রানার্স যে থাকবে তাকে পঁচিশ হাজার দেব, এবং তৃতীয় স্থানে যে দুটি দল থাকবে সেমিফাইনাল যারা কোয়ালিফাই করতে পারবে না ফাইনালের জন্য, সেমিফাইনালে হেরে যাবে, তাদেরকে আমরা পনেরো পনেরো হাজার করে আমরা পুরস্কার দেব।
এই বিষয়ে আমাদের আছে। এখানে আমরা চেষ্টা করেছি যত রাষ্ট্রবাদী বিচারধারার ব্যক্তি আছে সারা পশ্চিম বাংলার, তাদেরকে সকলকে আহ্বান করেছি এই খেলার সঙ্গে যুক্ত হওয়ার জন্য, জড়িত হওয়ার জন্য। সেজন্য অনেকজন সাড়াও দিয়েছেন, অনেক প্রাক্তন খেলোয়াড় এটার সঙ্গে জড়িত আছেন। সেই কোচবিহার থেকে ঝাড়গ্রাম অবধি, মানে এক প্রকার বলতে গেলে একদম দার্জিলিং থেকে সমুদ্র অবধি প্রত্যেকটা জায়গায় যারা ক্রীড়াপ্রেমী আছে তাদেরকে আমরা আহ্বান করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রাম বাংলা প্রত্যন্ত গ্রামের যে খেলার সঙ্গে যারা যুক্ত আছে, নবযুবকরা আছে, তাদেরকে একটা সঠিক প্ল্যাটফর্ম দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে তাদের যে প্রতিভা আছে সেই প্রতিভাটা যাতে তারা সামনে নিয়ে আসতে পারে, এটাই উদ্দেশ্য আমাদের। ধন্যবাদ।
প্রথম আমরা তার বই প্রকাশ করছি, আপনারা একটু।
বেঙ্গল ফুটবল, বাংলা মানে ফুটবল, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। চলো মাঠে রাখতে মান, ঘুরবে খেলা গাইব গান, নরেন্দ্র কাপে উঠুক স্লোগান, বাংলার মাটি বাংলার প্রাণ। বেঙ্গল ফুটবল, বাংলা মানে ফুটবল, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
এই তোরা ভাবছিস করছিসটা কি, দল বেঁধে আয় চলে আয়, জয়ের নিশান উড়িয়ে দে না স্টেডিয়ামের কোনায় কোনায়। ফুটবল মানে আবেগ চরম, গোলের লড়াই রক্ত গরম, গর্বে সবার বুকটা ফাটে, বাংলার নাম আজ জ্বলুক মাঠে। ফুটবল এই ইমোশন, মনের আসল কানেকশন, বাঙালিরই প্রিয় খেলায় বাজুক শুধু জয়ের গান।
দেরি নয় দেরি নয় চলে আয়, ঝড় উঠিয়ে পায়ে পায়ে। দেরি নয় দেরি নয় চলে আয়, নিজের টিমের জার্সি গায়ে। নরেন্দ্র কাপে উঠুক স্লোগান, বাংলার মাটি বাংলার প্রাণ।
মাথার ঘাম পায়ে ফেলে খেলবো এবার প্রাণ খুলে, গর্জে উঠুক স্টেডিয়াম, রক্ত দিয়ে লিখবো নাম, নরেন্দ্র কাপে উঠুক স্লোগান, বাংলার মাটি বাংলার প্রাণ। আছে ফুটবল শিরায় শিরায়, আয়ের তোরা একসাথে আয়, পাঁচ আঙুলের একটা মুঠো দেখবি কেমন শক্তি বাড়ায়। নরেন্দ্র কাপে উঠুক স্লোগান, বাংলার মাটি বাংলার প্রাণ।
বিষয় সেটা হচ্ছে আমাদের জার্সি প্রতিটা প্লেয়ার, প্রতিটা টিমকে আমরা অ্যালট করা হয়েছে। আমি এবার
তেচল্লিশটা প্লে এরিয়া ভিত্তিক। যেমন আমি যদি বলি আমার যে জেলাতে বাড়ি পুরুলিয়া, তাহলে হুটমুড়া গ্রাউন্ডে হবে। এরকম প্রত্যেকটা কোনো না কোনো স্কুলের গ্রাউন্ডে হবে, কিংবা কোনো না কোনো মাঠে যেখানে খেলাধুলা হয় সেরকম মাঠে হচ্ছে।
মানে কাপ কি থাকছে একটা, মানে বড় কাপ বলতে কিছু থাকছে, মানে একেবারে ফাইনাল যেটা, মানে সব শেষের ফাইনাল তো একটা হয়, টুর্নামেন্টের ফাইনাল খেলা একটাই হয়।
ফাইনালে এটা এরিয়া ভিত্তিকই হবে না, এখানে আমরা প্রত্যেকটা এরিয়া ভিত্তিক খেলা করছি, আর তাতে ব্লক ভিত্তিক আমরা দুটো তিনটে করে টিম যেখানে যেরকম রেজিস্ট্রেশন নিয়েছে সেরকম আমরা দিয়েছে, সেরকম রেজিস্ট্রেশন নিয়েছি। হ্যাঁ, তেচল্লিশটা তেচল্লিশটা টিম চ্যাম্পিয়ন হবে, ফোরটি থ্রি। হ্যাঁ, ফোরটি থ্রি আপনার চ্যাম্পিয়ন হবে, ফোরটি থ্রি টিম এটার পাবে। সেটা পরে দেখা, সেটা পরে বলবো, আগে এটা তো হোক। যেখানে এরিয়া ভিত্তিক করছি, এরিয়া ভিত্তিক আমরা ভৌগোলিক দৃষ্টিতে আমরা ঠিক করেছি কি যেভাবে আমাদের ভৌগোলিক দৃষ্টিতে সুবিধা হয়েছে সেইভাবে আমরা টিম এক একটা জায়গায় ঠিক করেছি। দেখুন, আয়োজন সমিতির কোনো সাংগঠনিক জেলা নেই, এরিয়া ভিত্তিক আমরা করছি। এটা নরেন্দ্র কাপ আয়োজন সমিতির থেকে খেলা করছি আমরা।
আপনাদের তেরোশো
নন পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম হচ্ছে, সেই জন্য আমরা কোনো রকমই, আমি ব্যক্তিগতভাবে পলিটিক্যাল ব্যক্তি হলেও এটা পলিটিক্যাল নয়।
আমি বলেছি সবার পরিচয়। কো কনভেনার হচ্ছেন মাননীয় সঞ্জয় সিং, সঞ্জয় এই শঙ্কর সিকদারও কো কনভেনার আছেন এবং নদিয়াচাঁদ বাউরি হচ্ছেন আয়োজন সমিতির সদস্য হচ্ছেন।
মানে এই যে ক্রীড়াপ্রেমীদের আমরা মঞ্চে দেখছি, এরা বঙ্গ বিজেপির পক্ষ থেকে আজকে কোনো ইভেন্টে নেই।
আজকে আমরা শুধুমাত্র নরেন্দ্র কাপ আয়োজন সমিতিরই কথা বলতে এসেছি।
বলছি যে যদি শাসক দল এই তেতাল্লিশটা আসনে বাধা দেয়, তাহলে সেক্ষেত্রে আপনারা
করবেন। দেখুন, আমরা সকলে রাষ্ট্রপ্রেমীকে আহ্বান করেছি, আশা করছি খেলার সঙ্গে কোনো রাজনৈতিক বিষয় নেই, সেজন্য খেলা সুষ্ঠুভাবেই হবে।
জ্যোতির্ময়দা, রাজ্য সরকারও আগামীকাল থেকে একটা স্বামী বিবেকানন্দ কাপ শুরু করছে, চারশো তিনশো আটচল্লিশটা ম্যাচ এবং ছাব্বিশে মার্চ দু হাজার ছাব্বিশে ফাইনাল। তো কোথাও গিয়ে কি একই সময় দুটো টুর্নামেন্ট?
যে কেউ খেলা করার জন্যে পুরো স্বতন্ত্র আছে, করতেই পারে। বিভিন্ন জায়গায় আমিও শুনেছি, আমি শুনলাম আসানসোলে একটা ক্লাব ফুটবল টুর্নামেন্ট করবে, আমাকে আহ্বান জানিয়েছিল। আমি বললাম আমাদের একটা চলছে, আমি যেতে পারবো না। সেই জন্য যে কেউ করতে পারে। পশ্চিমবাংলাটা ছোট নয়, অনেক বড় রাজ্য হচ্ছে, তো সেই জন্য কেউ করলে কোনো সমস্যা নেই। আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে তেরোশোটা টিম, তেরোশোটা টিম খেলবে। এর বাইরে অন্য কোনো ক্লাবের যদি অন্য কোথাও যাওয়ার ইচ্ছে থাকলে যেতেই পারে।
এখানে নরেন্দ্র কাপ, এই নরেন্দ্র কাপ, নরেন্দ্র শব্দটা নরেন্দ্র মোদীকে সামনে রেখে আপনারা করছেন নাকি স্বামী বিবেকানন্দ?
আপনার যেটা মনে হচ্ছে আমি একদম আমার বক্তব্যে আমি রেখে দিয়েছি।
এক্স প্লেয়ার বা প্লেয়ার ক্রীড়াবিদ কেউ আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে?
অনেকজনই আছে, অনেকজনই আছে।
যেমন?
যেমন আমি বলে আপনার ধরুন কল্যাণ চৌবে আছে, তাকেও আমরা আহ্বান করেছি, উনি এখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট আছেন। ষষ্ঠী দুলে আছেন, তিনি ফুটবলার ছিলেন। সুমন বিশ্বাস আছেন, এরকম অনেকজন আছেন। আমি যদি নাম বলি তো গাদা, প্রত্যেকটা জেলার পাবো আমরা। এখানে স্টেট লেভেলের আমাদের এখানে যারা যে মোহনবাগান ইস্টবেঙ্গলের অনেকজন প্রাক্তন প্লেয়ার আছেন যারা আমাদের সঙ্গে আছেন।
তাহলে রাজ্য সরকার বাধা দিক বা না দিক, খেলা হবে।
দেখুন, এটা আমরা প্রত্যেক জায়গায় যেরকম নিয়ম অনুযায়ী মাঠের পারমিশন নেওয়ার থেকে শুরু করে প্রশাসনিক যা করার আমরা সব করেছি, ঠিক আছে। এরপরে বাকি বিষয়টা আগে কি করে বলবো।
এখনো পর্যন্ত এই হ্যাঁ, মানে
এখনো কোনো বাধা এখনো অব্দি কোনো বাধার সম্মুখীন হয়েছেন যে এই নরেন্দ্র কাপ ইয়ে করতে গিয়ে জেলায় জেলায় তো অনেক আগে?
हाँ, शुरू हो गया, बोलिए।
এই নামটা এত বড় আছে না, বিশ্বের দরবারে আজ থেকে একশো বছর আগে একে বাধা দিতে পারেনি এই নামকে।
हेलो, बहुत बार बात कर रहे हैं।
আর সেই নামকে নিয়ে আমরা এখন আমরা এতজন ছোট ছোট নরেন্দ্র আছি, তার আশীর্বাদে নেমেছি। এই নামটাই যথেষ্ট হয় বাধাকে অতিক্রম করার জন্য। সেই জন্যে পশ্চিমবাংলাতে আর এখন নেই নরেন্দ্রকে বাধা দেওয়ার মতো কারো সাহস।
একশো বছর আগে সেই নরেন্দ্রর একটা ছবি ব্যবহার করা গেল না, এত বড় প্রোমো হলো বা সমস্ত জায়গায় যে খেলা হবে।
সঠিক সময়ে সব দেখতে পাবেন, সঠিক সময়ে সব দেখতে পাবেন। আর আপনি হয়তো লক্ষ্য করেননি, হ্যাঁ, যখন চলেছে তখন হয়তো মানে পার হয়েছে।
বাংলার ফুটবলে এখন বলা হয় চারজন প্রধান, একদিকে ইস্টবেঙ্গল, একদিকে মোহনবাগান, পরেই মোহামেডান এবং ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব, যারা গত তিন বছরে দুর্ধর্ষ পারফর্ম করছে। তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করেছেন? তাদের কোনো প্লেয়ার?
এই যে আয়োজন সমিতি হচ্ছে, এক সময় দু দু চার বছর পরে কিংবা দু বছর পরে এর নামটা হয়তো এক নম্বরে আপনি নেবেন।
সেই লক্ষ্যেই আপনারা এগোবেন, তাই তো? সেই লক্ষ্যেই এগোবেন তো এক নম্বর।
আমি সেটাই বললাম তো, মানে এরকম হতে পারে দু বছর পরে এক নম্বরে এটার নাম নেবেন। আমরা সেই সব ক্লাবকেও শ্রদ্ধা জানাই, অনেক দিন থেকে তারা সংঘর্ষ করে আজকে এই জায়গাতে উঠে এসছে। আমরাও যারা প্রত্যন্ত গ্রাম বাংলার সাধারণ থেকে সাধারণ খেলোয়াড়, তাদেরকেও নিয়ে আসার জন্য কাজ করছি আমরা।
মানে ডায়মন্ড ভার্সেস নরেন্দ্র কাপ বলা যাবে?
দেখুন, আমরা কারো ভার্সেস নয়, আমরা আমাদের মতো নরেন্দ্র কাপ আয়োজন সমিতি করছি। যারা রেজিস্ট্রেশন করছে, বিভিন্ন সামান্য ক্লাব আছে একদম গ্রাম বাংলার প্রত্যন্ত ব্লক স্তরের, তারা একে অপরের ভার্সেস করছে। সেই সূচি দিলে অনেক সময় লাগবে, সেই সূচি তেরোশো টিম আছে, তো আমি কতগুলো দেবো বলুন?
এই এই যে টুর্নামেন্টে মানে বেশ কিছু ছেলে তো খুব ভালো খেলবে, নজর কাড়বে, তাদের কি আমাদের মানে ফার্দার যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বড় টিম রয়েছে, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান এবং হয়তো ডায়মন্ড হারবার, সেখানে চান্স করে দেওয়ার কোনো?
পরবর্তীকালে অবশ্যই তাদের বিষয়ে আমরা নিজের মতো করে ভাববো, ঠিক আছে, এবং সেখান থেকেও বড় জায়গায় যেতে পারে। ধন্যবাদ। যদি আরও কিছু না থাকে তো।
না, একটাই শুধু জানার ছিল, আপনি আপনারা বলছেন কিনা খেলা হবে বলছেন কি? বিজেপিও কি বলছে খেলা হবে?
খেলা অলরেডি চলছে।
অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।